বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকে সকল নেতৃবৃন্দ তথা সারা বাংলাদেশে এবং প্রবাসে সকল নেতৃবৃন্দ কর্মী ভাইদেরকে শুভেচ্ছা জানাচ্ছি এবং বাংলাদেশের জনগণের প্রতিও আমি শুভেচ্ছা জানাই। আর সাথে সাথে যে বলবো যে যখনই যেখানে কথা বলছি শুধু নির্যাতন আর অত্যাচারের কাহিনী। ইউনূস একটা জঙ্গি, এই জঙ্গিটা ক্ষমতা আসার পর থেকে বাংলাদেশের মানুষের জীবনে আর কোনো শান্তি আসলো না। দুর্ভাগ্য হলো যে আমাদের দেশে এবং বিদেশে অনেকেরই ধারণা ছিল ইউনূস সরকার আসলে নাকি বাংলাদেশের আর্থসামাজিক ব্যাপক উন্নয়ন হয়ে যাবে, মানুষ একেবারে সুখে শান্তিতে থাকবে। আসলে ইউনূসকে কেউ চেনে নাই। এই লোকটা কতটা ক্রুয়েল, কতটা জঘন্য, নির্দয়, স্বার্থপর, কৃপণ, সেটা তো আমি তাকে দীর্ঘদিন থেকে চিনি। আর বিশেষ করে তাকে যখন আমি সরকারে আসার পরে অনেক সুবিধা দিয়েছিলাম এবং সেগুলি সে যখন মেরে খেতে শুরু করলো, তখন থেকে আমি চিনতে পারলাম যে লোকটা মুখে যা বলে কাজে তা করে না। অত্যন্ত আত্মকেন্দ্রিক, স্বার্থপর একটা ব্যক্তি, যাকে বলে একেবারে সেলফ সেন্টার্ড, সেলফিশ। এই লোকটা ক্ষমতার লোভে অন্ধ হয়ে গিয়েছিল। 2007 সালে সে চেষ্টা করেছিল দল করতে, ব্যর্থ হয়। এমার্জেন্সির সময় তার পার্টি করার কথা। এরপর থেকে কিছুদিন চুপ ছিল, তারপরেই চক্রান্ত শুরু। আর সেই চক্রান্ত করতে তাকে সবসময় মদত যোগায় আমেরিকার বিল ক্লিন্টন ফাউন্ডেশন, আমেরিকা সরকার, বিশেষ করে ডেমোক্রেটিক সরকার যখনই আসে, যেহেতু হিলারি ক্লিন্টনের সাথে এবং বিল ক্লিন্টন প্রেসিডেন্ট থাকতে তাদের ফাউন্ডেশনে ইউনূস মোটা টাকার অনুদান দেয়, সেই থেকে তাদের সাথে খুব সম্পর্ক। আর এই সম্পর্ক গড়ার পেছনে হয়তো আমারও কিছু দোষ আছে, কারণ আমি যখন প্রধানমন্ত্রী তখন এই ক্ষুদ্র ঋণ নিয়ে একটি সম্মেলন করে, আমাকে অনুরোধ করলে আমি সেই সম্মেলনে যোগ দেই। এবং ক্ষুদ্র ঋণটা আন্তর্জাতিকভাবে কিন্তু মানে সমর্থন পেত না। আমারই চেষ্টা ছিল এটাকে সমর্থন দিতে, কারণ প্রথম দিকে এই ক্ষুদ্র ঋণটা আসলে গ্রামীণ যে ব্যাংকটা তৈরি হয়, এই ব্যাংকটা কিন্তু সরকারের একটা স্ট্যাটিউটরি বডি বলে, অর্থাৎ সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান। এখান থেকে কিন্তু এমডি হিসেবে বেতন পেত। এবং 1990 সালের ডিসেম্বরে 6,000 টাকা বেতনে সে চাকরি পায়। অ্যাকচুয়ালি আসলে 1990 সালের আগস্ট মাস পর্যন্ত সে প্রেষণে ছিল। তো আগস্ট মাসের পরেই সে ওখানে চাকরি পায়। আর এই চাকরি পাওয়ার পর যেটা প্রথম সেটা করে সেটা হলো তার বাবার একটা প্যাকেজেস কর্পোরেশন লিমিটেড, এটা তাদের পারিবারিক একটা প্রতিষ্ঠান। ওই ডিসেম্বর মাসে ওই প্রতিষ্ঠানকে খুব মোটা অঙ্কের একটা ঋণ দেয়। যে ব্যাংকটা ভূমিহীন মানুষের জন্য ক্ষুদ্র ঋণ দেওয়ার কথা, সেই ব্যাংকে ডক্টর মোহাম্মদ ইউনূস নিজের বাবাকে টাকা দেয়। আবার ওই কোম্পানির অংশীদার কিন্তু ইউনূসের সব ভাই বোন, ইউনূস নিজেও।
সে ব্যাংকের এমডি হয়ে নিজেদেরই কোম্পানিকে যেখানে ক্ষুদ্র ঋণ দেওয়ার কথা সেখানে মোটা অঙ্কের ঋণ কিভাবে দেয়? আবার সেই ঋণ দিয়েছিল 12% সুদে, কিন্তু যখন সুদ দেওয়ার কথা আসে তখন আবার সেই সুদ কমে যে 5%-এ নামে এবং এক পর্যায়ে সুদে আসলে সব ঋণ সে মওকুফ করে দেয়। আমার ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে এটাই প্রশ্ন যে এই যে গরিব মানুষদের সে ঋণ দিত, ক্ষুদ্র ঋণ, আর ওই সুদ যদি তারা দিতে না পারতো তো ঘরের চালা, গরু, বাছুর যা থাকতো সব কেড়ে নিত। ডক্টর ইউনূস কি কোনোদিন কোনো গরিব গ্রামীণ মেয়ে বা মহিলা বা কি যারা ক্ষুদ্র ঋণ নিয়েছে তাদের কোনো টাকা মাফ করেছে? করে নাই। বাপেরটা কিন্তু ঠিকই করে দিয়েছে, কারণ ওটা সে নিজেও ওটার অংশীদার। এই কথাটা এই জন্য বললাম যে এই লোকটাকে চেনা অত্যন্ত কঠিন। ৬,০০০ টাকা বেতনের একজন ব্যাংকের এমডি এই যে এত কোটি টাকার মালিক কিভাবে হলো? আর সেই টাকা না শুধু আমার বাংলাদেশটাকে বিক্রি করে দেওয়ার জন্য সে মুচলেখা দিয়ে ক্ষমতা এসেছে। আমাদের সমুদ্র সীমা, এই সীমা তো আমাদের দখলে ছিল না। আমি সরকারে আসার পর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে ১৯৭৪ সালে সমুদ্র সীমা আইন করে যান, সেই আইনের বলেই আমরা কিন্তু প্রতিবেশী দুই দেশ ভারত এবং মিয়ানমারের সাথে আমরা আন্তর্জাতিক আদালতে মামলা করে জয়ী হয়ে এই সমুদ্র সীমা অর্জন করি। এখন ওই সমুদ্র দিয়ে দিতে হবে একে, অথচ সমুদ্র সম্পদ আমার দেশে কাজে লাগবে। আমরা সেরকম পদক্ষেপ নিয়েছিলাম। করিডোর দেবে, আমাদের চট্টগ্রাম পোর্ট দিয়ে দেবে, সব বিদেশিদের কাছে বেচে দেবে। এটা কোন ধরনের কথা? আর এই ক্ষমতা থাকা আজকে কি করছে আমাদের আওয়ামী লীগের অগণিত নেতা কর্মী, মুক্তিযোদ্ধা, তাদের উপর যে অকথ্য অত্যাচার, এই যে আজকে পবা এবং আমরা যে মনপুরা এখানে যা যত আমাদের নেতা কর্মী তাদের উপরে যে নির্যাতনের চিত্র উঠে এসেছে এবং মানে চাঁদাবাজি, মাস্তানি, এগুলি তো ইউনূসের একেবারে প্রতিনিয়ত ব্যাপার। তারপর আজকে আমাদের প্রত্যেকটা জায়গায়, আমাদের মোহনপুর এবং পবা সবসময় খুব একটা বর্ধিষ্ণু জায়গা, অথচ সেখানে প্রত্যেকটা নেতা কর্মীর বাড়ি ঘর জ্বালানো, পোড়ানো, ইউনিয়ন পর্যায় পর্যন্ত আমাদের নেতা কর্মীদের কিচ্ছু থাকে না, সকলে ঘর বাড়ি পুড়ে সকলকে গৃহহারা করে দিচ্ছে, অর্থনৈতিকভাবে পঙ্গু করে দিচ্ছে, আর কথায় কথায় মামলা দিয়ে গ্রেপ্তার করা, আইন তুলে নেওয়া বেআইনি। কিন্তু আমরা কি দেখলাম, ইউনূস ক্ষমতা আসার জন্য সেই বেআইনি কাজটাই করলো ওই ছাত্র নামধারী কি সমন্বয়ক, এবং সেই সাথে কিশোর গ্যাং এবং ওই যে কিছু ওই যে জেনেভা ক্যাম্পের লোক এবং এইসব আর কিছু তো আজান দিয়ে নেমেই গেল, লুটপাট করতে গেলে তো কিছু লোক ছুটে আসে, এরা মিলে কি মব ভায়োলেন্স, সন্ত্রাসী কাজগুলি করে যাচ্ছে কিন্তু এই এনসিপি পার্টির যারা ছিল এবং ইউনূসের বাহিনী, কিন্তু জনগণের কথা বলে এটাকে একটু ঢাকা দেওয়ার চেষ্টা।
জনগণ আওয়ামী লীগের বিরুদ্ধে যাবে কেন? আওয়ামী লীগ তো জনগণের জন্য কাজ করেছে। আজকে বাংলাদেশের যতটুকু উন্নয়ন, আজকে বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তনের যতটুকু কাজ, এটা তো আওয়ামী লীগের করা। আওয়ামী লীগ ছাড়া তো আর কেউ করেনি। এটা তো বাস্তব কথা, এটা সকলে জানে। যেদিন থেকে আওয়ামী লীগ সরকার এসেছে সেদিন থেকে মানুষের ভাগ্য পরিবর্তন হচ্ছে। এই রাজশাহী, পুরো রাজশাহীটাই ছিল অনেকটা অন্ধকার। এখানে কোনো ইন্ডাস্ট্রি নেই, এখানে কিচ্ছু নেই, মানুষের কোনো কর্মসংস্থান ব্যবস্থাই ছিল না, সুপেয় পানির ব্যবস্থা ছিল না। আজকে শুধু রাজশাহী শহর না, রাজশাহী শহরকে যেমন উন্নতি করা হয়েছে, সাথে সাথে প্রত্যেকটা উপজেলায় রাস্তাঘাট থেকে শুরু করে আর্থসামাজিক উন্নয়নে ব্যাপক কর্মসূচি আমরা বাস্তবায়ন করেছি। মানুষের কর্মসংস্থান সৃষ্টি করা, সেই কাজগুলি আমাদের দ্বারা করা, সুপেয় পানির ব্যবস্থা আমরা করেছি, যোগাযোগ ব্যবস্থা কোনো একটা এলাকা তো বাদ যায়নি উন্নয়নের হাত থেকে, প্রত্যেকটা ঘরে ঘরে বিদ্যুৎ দিয়েছি। তা আমাদের অপরাধটা কি? আজকে ইউনূস ক্ষমতা আসা আগে থেকে যে হারে সে একটা ৬,০০০ টাকা বেতনের চাকরিজীবী হাজার হাজার কোটি টাকা কোথা থেকে পেল? তার যে কি পরিমাণ টাকা, কোথা থেকে এই টাকা আসছে? অনেক ব্যাংকের অনেক এমডি, হ্যাঁ বেতন হয়তো বেড়েছে, আমরা সরকার আসার পরে সরকারি অফিসারদের সব বেতন প্রায় ১২৩ ভাগ বেতন বাড়িয়ে দিয়েছিলাম, কিন্তু তাদের হওয়ার কথা না। গ্রামীণ ব্যাংকটাকে তো লুটে খাচ্ছেই। আমি ৪০০ কোটি টাকা দিয়েছি, আবার গ্রামীণ ফোনের ব্যবসাটাও দিয়েছিলাম, কারণ আমাকে বলেছিল যে এই ফোন গরিবের হাতে যাবে, গরিব মেয়েরা এখান থেকে টাকা কামাই করবে, সব মিথ্যা ধোকা দেওয়া। এই লোকটা কোনো আইন মানে না। গ্রামীণ ব্যাংকের আইন অনুযায়ী ৬০ বছর বয়স পর্যন্ত এমডি থাকা যায়। একটা প্রফেসর হয়ে উনি আবার ডক্টরেট, আবার নোবেল পুরস্কার পাওয়া, কিভাবে সে এই এমডি পদে বেআইনিভাবে আরো ১০ বছর বেশি থেকে গেল? তো যে লোকটা একটা আইন মানে না, আইনের ব্যর্থ করে থাকে, তো তার কাছ থেকে জনগণ কি আশা করতে পারে? আজকে সন্ত্রাস করে আওয়ামী লীগের নেতা ও কর্মীকে ঘরে তুলে দিয়ে তার রাজত্ব চালাবে, এটাই হচ্ছে তার ইচ্ছা। কিন্তু এখন আর সেটা নেই। ইউনূসের যে জঙ্গি সম্পৃক্ততা, আজকে সেই বাংলা ভাই, জেএমবি, হলি আর্টিজানের যারা জঙ্গি, ২১ আগস্ট গ্রেনেড হামলায় যারা জড়িত, অস্ত্র চোরা কারবারি, ১০ টাকা অস্ত্র সাথে যারা জড়িত, সকলকেই ছেড়ে দিয়েছে। এমনকি আমার উপরে যে হামলা, সেই কলারোয়া থেকে শুরু করে যেখানে যেখানে হামলা হয়েছিল, ঈশ্বরদী সহ বিভিন্ন জায়গায় যাদের শাস্তি হয়েছে, ৩২ নম্বরে যারা আক্রমণ করেছিল, গ্রেনেড মেরেছিল, তাদের যে শাস্তি হয়েছে, সবাইকে ইউনূস মুক্তি দিয়ে দিয়েছে। তাহলে কি আমি এটা বলবো যে এই যে গ্রেনেড হামলা, হযরত শাহজালাল দরগায় ব্রিটিশ হাইকমিশনারের উপর গ্রেনেড হামলা, এরপর হলি আর্টিজানের ঘটনা, ১০ টাকা অস্ত্র চোরা কারবার, এই সব কিছুর সাথে এমনকি বিডিআর এ যে অভ্যুত্থান ঘটে তাদের শাস্তি হয়েছে। আজকে তাদের ছেড়ে দিয়ে এখন নতুন করে মামলা। তো এইসব ঘটনার সঙ্গে ইউনূস জড়িত ছিল নিশ্চয়ই। তার এই ক্ষমতায় আসার মেটিকুলাস ডিজাইনের অংশ হিসাবে সে আজকে এইভাবে ধ্বংসযজ্ঞ চালিয়ে ক্ষমতায় এসে রাষ্ট্র পরিচালনায় সম্পূর্ণ ব্যর্থতার পরিচয় দিয়েছে। রাষ্ট্র পরিচালনা এত সহজ না। আজকে গরিবের ঘরে হাহাকার। আওয়ামী লীগের অগণিত নেতাকর্মী, অন্তত আওয়ামী লীগের নেতাকর্মী কিছু থাকলে বাংলাদেশের সাধারণ মানুষ, গরিব মানুষ কিছু সাহায্য পায়। আজকে কে দেবে তাদেরকে? আমার নেতাকর্মীরাই তো অসহায়, ঘর নাই, বাড়ি নাই, ব্যবসা প্রতিষ্ঠান নাই, ক্ষেতের ফসল কেড়ে নিয়ে যাচ্ছে, ব্যবসা বাণিজ্য কেড়ে নিয়ে যাচ্ছে, যার গরুর খামার সেখান থেকে গরুগুলি তুলে নিয়ে কেটে খেয়ে ফেলছে, বা পিটে পিটে গরু হত্যা করে, মানুষও পিটে হত্যা করে, রামদা চাপাতি সবকিছু নিয়ে চলে। এই অবস্থা তো সারা দেশে চালাচ্ছে তারা। সন্ত্রাস করে মনে করেছে আওয়ামী লীগকে দাবিয়ে রাখবে। একসময় বলছিল আওয়ামী লীগ শেষ হয়ে গেছে, আওয়ামী লীগ আর নাই। আওয়ামী লীগ শেষ হবার না। 1949 সালে আওয়ামী লীগ প্রতিষ্ঠা লাভ করেছে। প্রতিষ্ঠা লগ্ন থেকে আওয়ামী লীগ বাংলাদেশের জনগণের জন্য কাজ করে, বাংলাদেশের জনগণের অধিকার প্রতিষ্ঠা করা, শোষণ বঞ্চনা থেকে বাংলাদেশের মানুষকে মুক্ত করা, দুঃখী মানুষের মুখে হাসি ফোটানো, এটাই ছিল আমাদের মহান নেতা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের লক্ষ্য। আর সেই লক্ষ্য নিয়েই তিনি কাজ করেছেন এবং এই বাঙালি জাতিকে স্বাধীনতা চেতনায় উদ্বুদ্ধ করে মহান মুক্তিযুদ্ধে বিজয় এনে দিয়েছেন, আমাদের একটি দেশ দিয়েছে, জাতি হিসেবে মর্যাদা দিয়েছে। কিন্তু সেই মর্যাদা ভুলুণ্ঠিত হয়েছিল 1975 সালে 15ই আগস্ট। 1975 সালের 15ই আগস্ট জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের রাষ্ট্রপতি ওই 32 নম্বর বাড়িতে নির্মমভাবে তাকে হত্যা করে। একই সাথে হত্যা করে আমার মাকে, আমার তিন ভাই কামাল, জামাল, রাসেল, কামাল জামালের নবপরিণীত বধূদের, আমার একমাত্র চাচা মুক্তিযোদ্ধা শেখ আবু নাসিরকে, আমার ফুপা আব্দুর রব সানিয়াবা, তার 10 বছরের ছেলে আরিফ, 13 বছরের মেয়ে বেবি, 4 বছরের নাতি সুকান্ত, আবুল হাসান আবদুল্লাহ ছেলে শেখ ফজলুল হক মনি যুবনেতা এবং তার অন্তঃসত্ত্বা স্ত্রী আরজুমণিকে, এমনকি মিলিটারি সেক্রেটারি কর্নেল জামিল ছুটে এসেছিলেন, তাকে হত্যা করে, পুলিশ অফিসার সিদ্দিকুর রহমানকে হত্যা করে। এই 15 আগস্ট হত্যাকাণ্ডের পর ঢাকা কেন্দ্রীয় কারাগারে 4 জাতীয় নেতাকে হত্যা করে, সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমেদ, মনসুর আলী কামরুজ্জামানকে, যিনি আপনাদের রাজশাহীর সন্তান কামরুজ্জামান, তাদেরকে হত্যা করে। অর্থাৎ মুক্তিযুদ্ধের সমস্ত যারা পরিচালনা করেছেন, যারা কাজ করেছেন, সকলকে একে একে শেষ করতে চেয়েছে। আর এখন এবারে ক্ষমতা এসে যত মুক্তিযোদ্ধাদের উপরে অত্যাচার নির্যাতন, যারা যুদ্ধ অপরাধী, আলবদর আল শামস রাজাকার বাহিনী করে পাকিস্তানি হানাদার বাহিনীকে গ্রামের পর গ্রাম নিয়ে যে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করেছে, মেয়েদের ধরে ধরে সেনা ক্যাম্পে পাঠিয়েছে, এক লাইনে দাঁড় করিয়ে মুক্তিযোদ্ধাদের হত্যা করেছে, যাদের শাস্তি হয়েছিল সাজাপ্রাপ্ত আসামিদের ছেড়ে দিয়ে তাদের গলায় ফুলের মালা দেয়, আর আমার মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা দেয়। এই অপমান মুক্তিযোদ্ধাদের প্রতি, এটা কখনো সহ্য করা যায় না।
আর আওয়ামী লীগ অপরাধটা কি করেছে? এই দেশ স্বাধীন করেছে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের নেতৃত্বে। এই দেশে আর্থসামাজিক উন্নতি আওয়ামী লীগের আমলেই হয়েছে। দেশটাকে আমরা খাদ্য স্বয়ংসম্পূর্ণ করেছি। চাল, ডাল, তেল, লবণ, মরিচ, পেঁয়াজ, যা কিছু মানুষের দরকার, মাছ, মাংস, মুরগি, ডিম, দুধ সবকিছু উৎপাদন বাড়িয়েছি। সারা বিশ্বের সাথে তাল মিলিয়ে চলেছি। এমনকি শান্তিরক্ষা মিশনে জাতি সঙ্গে বাংলাদেশ এক নম্বরে ছিল। আজকে সেই বাংলাদেশ কোথায় আছে আপনারা দেখেন। সেই শান্তিরক্ষা মিশন থেকে পুলিশ কন্টিনজেন্টটা তারা ফেরত পাঠিয়ে দিচ্ছে। আমাদের যাদের ফেরত পাঠাচ্ছে ওটা আমরা 1 নম্বর থেকে 3 নম্বরে নেমে গেছি ইউনূসের বদৌলতে। মাত্র এক বছরের মধ্যে ইউনূসের এই অর্জন। প্রত্যেকটা জিনিসের দাম বেড়েছে। ইউনূস আসছে নাকি সব জিনিস সস্তা হয়ে যাবে, মানুষ খেয়ে পরে একেবারে নাদুস নুদুস হবে। সাধারণ মানুষ নাদুস নুদুস হয়নি, তারা হয়েছে হাড্ডি সার। আচ্ছা, খাবার না পেয়ে বৃদ্ধ মানুষ সে ডাস্টবিনে খাবার খেতে যেয়ে সেখানেই মরে পড়ে লাশ হয়ে আছে, সেই ছবি সবাই দেখেছেন। এর থেকে বেদনার আর কি হতে পারে বলেন? আমি তো প্রত্যেকের জন্য খাবার ব্যবস্থা করেছি, 30 কেজি করে চাল বিনামূল্যে দিয়েছি, যারা একেবারে কাজ করতে পারে না তাদের জন্য পারিবারিক কার্ড করে দিয়েছি 1 কোটি পরিবারের জন্য। সেটা আওয়ামী লীগ কারা করে তাই বেছে বের করেছে 43 লাখ। একটা বয়স্ক বিধবা, বয়োবৃদ্ধ মহিলা আমার কাছে কেঁদে বলে যে মা আমার কার্ডটা জিজ্ঞেস করছে কারে ভোট দিয়েছেন, বলে নৌকায়, সেজন্য কার্ডটা নিয়ে গেছে আর দেবে না, তো নৌকায় ভোট দিয়েছেন কার্ড পাবেন না। আমি ইউনূসকে জিজ্ঞেস করি, এই টাকা কি তার বাপের টাকা, বা যে এই কার্ড বন্ধ করছে তাদের টাকা? এ টাকা তো জনগণের ট্যাক্সের টাকা। ইউনূস তো ট্যাক্স ফাঁকি দেয়, ইউনূস তো বলতে পারবে না যে এই টাকায় তার অংশীদারিত্ব আছে। 666 কোটি টাকা ট্যাক্স ফাঁকির মামলা হয়েছে তার বিরুদ্ধে। শ্রমিকের অর্থ আত্মসাৎ করার জন্য লেবার কোর্টে সে দণ্ডিত আসামি। এই টাকা তো জনগণের টাকা, এই টাকা বন্ধ করার তার তো কোনো অধিকার নাই। আমি তো দলমত দেখিনি। 43 লক্ষ যদি আওয়ামী লীগ হয়, 57 লক্ষ তো আওয়ামী লীগ করে না, ভোট দেয় না। আমি তো তাদেরকেও দিয়েছি, তাহলে কেন এরা বঞ্চিত হবে? হিসেব একদিন নিতে হবে ওর কাছ থেকে। কত টাকা আছে সেই হিসাব তো আছে আমাদের, কত আয়কর ফাঁকি দিয়েছে সেটাও আছে। তার ব্যক্তিগত এবং তার 38টা কোম্পানি মিলে সে যে হাজার হাজার কোটি টাকা ট্যাক্স ফাঁকি দিয়েছে। মামলার রায় তো 666 কোটি টাকা ট্যাক্স ফাঁকির মামলা রায় হওয়ার কথা ছিল 6 তারিখে, কিন্তু 5 তারিখে চেষ্টা করলো আমাকে আর রেহানাকে হত্যা করবে। জানি না, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকবারই বাঁচিয়ে দেয়। এবারেও আমি জানতাম না যে আমি কোথায় যাচ্ছি, এবারও বাঁচিয়ে দিয়েছে। বেঁচে যখন আছি বাংলাদেশে তো ফিরবো অবশ্যই, এবং সেদিন বেশি দূরে না। এবং এই ইউনূস এবং তার গং, ওই উপদেষ্টা চোর সবকটা, আর তার ওই এনসিপি পার্টি একসময় সব ছাত্রলীগ করতো, ও গণভবনে যে আমার সাথে খুব ছবি টবি আছে, এক বঙ্গবন্ধু যে একেবারে কেঁদে যার যার। তারপরেই ওই ইউনূসের টাকা আর শিবিরের টাকাকে উল্টে গেল সব। আর বিএনপি, জামাত শিবির যখন সব জায়গা দখলে ব্যস্ত, প্রত্যেকটা ইউনিভার্সিটি, শিক্ষা প্রতিষ্ঠান সব জায়গায় তাদের লোক বসাতে ব্যস্ত, আর বিএনপির লোকেরা তখন লুটপাটে ব্যস্ত।
আওয়ামী লীগ শেষ করে দেবে, খুন করে শেষ করবে আর লুটপাট করবে। নারী ধর্ষণ, শিশু নির্যাতন, হাত কাটা, পা কাটা, রগ কাটা, এই শিবিরের হাতে আমাদের কত নেতাকর্মী মারা গেছে। ছোট শিশু, তার জন্য দুধ কিনতে, ওষুধ কিনতে যে মাসুদ যে মেরে ফেলে দিল। এরকম তো এই রাজশাহী বিভাগে তো অনবরত এই ধরনের ঘটনা ঘটে যাচ্ছে। আমরা তো কোনোদিন রিভেঞ্জ দিতে যাইনি, আমরা বিচার করেছি, কিন্তু তার ফলাফলটা কি? আজকে যারা গুম খুনের কথা বলে, কত আওয়ামী লীগ নেতাকর্মী গুম হয়েছে কেউ বলতে পারবে? নদীতে লাশ ভেসে যায়, কার লাশ সেটা তো কেউ জানে না। অথচ আমাদের অগণিত আওয়ামী লীগ কর্মী নেতাকর্মীদের খবর নেই। পুলিশ হত্যা করে ফেলে গুম করে দিয়েছে, আনসার হত্যা করে গুম করেছে। আজকে পুলিশের একেবারে পুলিশকে ধ্বংস করেছে। এখন সেনা আমাদের সশস্ত্র বাহিনী, এই সশস্ত্র বাহিনীকে ধ্বংস করতে বসেছে ইউনূস। আপনারা দেখেন, যারা কর্মরত, তারা তার ডিউটি, তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, তাদের বিরুদ্ধে মামলা। আজকে সশস্ত্র বাহিনীর 28 জন 29 জন অফিসারের বিরুদ্ধে মামলা দিয়েছে, তাদের নাকি চার্জশিট দেবে, তাদেরকে শাস্তি দেবে। কেন? তারা তো উপরের নির্দেশ মান্য করেছে, পুলিশ উপরের নির্দেশ মান্য করেছে, পুলিশকে মেরে মেরে পা বেঁধে ঝুলিয়ে রেখেছে। আর যে এনসিপির কয়েকটা আছে, সার্জিস, হাসনাত, কে কে, তারা আবার সেনাবাহিনীর ধমকও দেয়। আমি জানি না সেনাবাহিনীর কি মানে তাদের কি শক্তি ক্ষয় হয়ে গেছে? এগুলি ধরে সোজা ধরে নিয়ে যেতে পারে না, তাহলে তো জবাব পেয়ে যায়। আজকে তারা আমাদের সশস্ত্র বাহিনীকে ধ্বংস করে দিচ্ছে। একটা দেশের সশস্ত্র বাহিনীর বিরুদ্ধে যদি এইভাবে অবসরপ্রাপ্ত হোক আর কর্মরত হোক, তাদের বিরুদ্ধে যদি এরকম মামলা হয়, তাহলে আন্তর্জাতিক ভাবমূর্তি কোথায় থাকে? তখন গুলি করবে না, বা যারা এই যে একের পর এক অগ্নিসন্ত্রাস করে যাচ্ছে তাদের বিরুদ্ধে কিছু বলবে না, ফুল পারলে ফুলের মালা দিয়ে আনে। কেন জাতিসংঘে যেতে পারবে না শান্তিরক্ষা মিশনে? আজকে কি হয়ে গেল তাদের? ওইটুকু বেইমানি না করে মানুষের পাশে যদি দাঁড়াতো, এই সন্ত্রাসীদের সাথে না থেকে, তাহলে হয়তো এই দিন সেনাবাহিনী দেখতে হতো না। কিন্তু তারপরে আমরা আমাদের নিজেদের হাতে গড়া, জাতির পিতা এই দেশ স্বাধীন করেছেন, এই সেনাবাহিনী তার হাতে গড়া। আর সেনাবাহিনীর যতটা উন্নতি আমি সরকার এসে করেছি। জিয়া, এরশাদ, খালেদা জিয়া এরা যখনই এসেছে এদেরকে ধ্বংস করেছে, আমরা না, বরং আমরা এদের ভাবমূর্তি তুলে ধরেছি। কোথায় 1 নম্বরে ছিল, এখন 3 নম্বর, আস্তে আস্তে তাও শেষ হয়ে যাচ্ছে। এখন কোথায় যাচ্ছে জাতিসংঘের শান্তিরক্ষা মিশন? ইউনূস পাঠাবে, রোহিঙ্গাদের ফেরত পাঠাবে, বড় গলা বলছে, পাঠাতে পেরেছে একজনও না আরো নতুন করে এসছে? তো এই অবস্থায় একটা দেশ চলতে পারে না। আজকে মানুষের ঘরে খাবার নেই, চালের দাম এখন শহরে নাকি সস্তা চাল পাওয়াই যায় না, তো মানুষ খাবেটা কি? মাথা পিছু আয় কমে গেছে। প্রবৃদ্ধি যেখানে আমি 6.7 রেখে এসেছিলাম, সেটা এখন 3 দেখাচ্ছে 3-এ নেমে গেছে, তার থেকে বেশি 2-এ নেমে গেছে। কোনো একটা কাজ হচ্ছে না, দেশটাকে একেবারে অচল করে দিল। আর টাকা পাচার, সমানে টাকা পাচার করে যাচ্ছে। এলসি খুলতে পারে না ব্যবসায়ীরা, ব্যাংকে ডলার জমা হচ্ছে, এলসি নাই, ব্যবসা নাই, ক্যাপিটাল মেশিনারিজ আসে না। এই এক বছরের উপরে কোনো বিনিয়োগ হয়নি, না সরকারি না বেসরকারি না বিদেশি, কোনো বিনিয়োগ নাই। অর্থনীতি ধ্বংস, সামাজিক নিরাপত্তা বলে কিছু নাই, নারীদের কোনো মর্যাদা নাই, সব চরমভাবে তারা নির্যাতিত, নিপীড়িত। লক্ষ লক্ষ ছাত্ররা পড়াশোনা করতে পারে না, তাদের ডিগ্রি কেড়ে নেওয়া হয়েছে। ছাত্রলীগ করে বলে তাদের পড়তে দেবে না। তাহলে ছাত্রলীগের যদি শাস্তি হয়, তো যারা ছাত্রলীগ একসময় ছিল, আজকে তারা এখন এনসিপি হয়েছে, তাদের কেন বিচার হবে না? কারণ এরাই তো যত অপকর্ম ঘটিয়েছে, বদনামটা আমার ছাত্রলীগের উপরে দিয়ে গেছে। আর ছাত্রলীগের শাস্তি দেওয়ার তারা বসে বসে মজা লুটে আর হাজার কোটি টাকার মালিক হওয়ার স্বপ্ন দেখে শত কোটির মালিক হয়ে গেছে, আর হাজার কোটি টাকার মালিক হবে। এই অরাজকতার বিরুদ্ধে সকলকে রুখে দাঁড়াতে হবে। আর আমরা যে উন্নয়নগুলি করেছি, প্রত্যেকটা উপজেলায় কি কি কাজ করেছি আওয়ামী লীগ, সেগুলি তালিকা করে করে ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। বলতে হবে মানুষকে, মানুষকে না বললে মানুষ ভুলে যায়। তাদেরকে বলতে হবে যে আমরা আওয়ামী লীগ ক্ষমতা এসে আপনাকে এই এই সুবিধা করে দিয়েছে, ছেলে মেয়েদের চাকরি ব্যবস্থা, training, computer training, incubation centre করা, এই রাজশাহীতে প্ল্যানেটোরিয়াম করে দিয়েছি, এই রাজশাহীতে কর্মসংস্থানের জন্য ব্যাপক কাজ আমরা করে দিয়েছি, কমিউনিটি ক্লিনিকের মাধ্যমে বিনা পয়সায় ওষুধ দিচ্ছে, চিকিৎসা সেবা, কম্পিউটার ট্রেনিং ইনকিউবেশন সেন্টারে যারা ট্রেনিং তারা দেশে বিদেশে চাকরি পেয়ে যাচ্ছে। আওয়ামী লীগ জনগণের জন্য কাজ করে, কাজেই আওয়ামী লীগ যারা স্বপ্ন দেখে ধ্বংস করবে, আওয়ামী লীগ ধ্বংস হওয়ার না। হামলা, মামলা, হত্যাকাণ্ড করে সাময়িক একটা আঘাত এসেছে, এখন সময় এসে গেছে রুখে দাঁড়াবার। সেখানে জনগণকে সাথে নিয়ে নামতে হবে। সবচেয়ে বড় কথা, আজকে জনগণের পাশে যেতে হবে। আমাদের দলে যে যেখানেই আছেন জনগণের সাথে যোগাযোগ করেন। আর আমাদের যাদের বিরুদ্ধে ওয়ারেন্ট বা মামলা, হামলা বা যারা আত্মগোপনে, প্রত্যেকে নেতা কর্মীদের সাথে যোগাযোগ করেন এবং সবাইকে নিয়ে জনগণকে না নেবেন। জনগণের শক্তিটাই আছে আসল শক্তি। আর আওয়ামী লীগ চিরদিনই জনগণের শক্তি নিয়ে জনগণের ভোটে নির্বাচিত হয়েই ক্ষমতায় গেছে, এটা মাথায় রাখবেন। কখনই পিছনের দরজা দিয়ে আওয়ামী লীগ ক্ষমতায় যায় নাই, ইনশাল্লাহ যাবেও না। আওয়ামী লীগ জনগণের শক্তিতে বিশ্বাস করে। দেশকে আমাদের রক্ষা করতে হবে এই জালেমদের হাত থেকে, সুদখোর, আয়কর ফাঁকি, মানবতা লঙ্ঘনকারী, ফ্যাসিস্ট, জঙ্গি ইউনূসের হাত থেকে দেশকে রক্ষা করার জন্য প্রত্যেকে ঐক্যবদ্ধ হতে হবে এবং এক হয়ে কাজ করতে হবে এবং যার যা কিছু আছে সেই নিয়েই প্রস্তুত হতে হবে। আর ওই মব ভায়োলেন্স করবে আর বসে বসে মার খাবেন তা হবে না, নিজেদেরও প্রস্তুতি থাকতে হবে।
তারপর দেখা যাবে কে কত ধানে কত চাল। কাজে সবাই সেইভাবে নিজেদেরকে শক্তিশালী করেন। আমি তো আছি আপনাদের পাশে, যখন যা লাগবে আমরা দেখবো। যারা আহত নিহত, ঘর বাড়ি পোড়া, অবশ্যই আমি যখনই সুযোগ পাবো তাদের সবাইকে সকলের জন্য ব্যবস্থা করে দেবো। যে ছাত্র আজকে পড়াশোনা করতে পারছে না, তারা যদি পড়াশোনা করতে পারে সেই ব্যবস্থা করবো। অনেকের সাথে আমার কথা হয়, আমি কথা বলি, দেখো আমাদের জীবনেও এমন হয়েছে, আব্বা জেলে চলে গেছে, স্কুলে যাওয়া বন্ধ হয়ে গেছে, এক বছর গেল, আবার জেলে, আবার বন্ধ, আবার এক বছর গেল। এইভাবে কিন্তু আমরা ধাক্কা খেয়ে খেয়ে পড়াশোনা করে উঠে এসেছি। কাজে লেখাপড়ার কোনো বয়স থাকে না, ডিগ্রি কেড়ে নিলে বিদ্যা কেড়ে নিতে পারে না। ওই শেখ ফজলুল হক মনি, আসমত আলী শিকদার, তাদেরও ডিগ্রি কেড়ে নিয়েছিল আইয়ুব খান, মোনায়েম খান, কিন্তু তাদের শিক্ষা তো কাটতে পারেনি, বিদ্যা তো কাটতে পারেনি, তারা আবার পড়াশোনা করে ডিগ্রি নিয়েছে। আমাদের ছাত্ররা যারা, তারাও আবার পাবে। আজকে প্রত্যেকটা ইলেকশনে শিবির যেতে আর ছাত্র দল হেরে যাচ্ছে, ছাত্রদের লজ্জা হয় না?